হলদিয়া রিফাইনারির আর্থিক সহায়তা বার্ন ইউনিটের উদ্বোধন। মানুষের দীর্ঘদিনের দাবি ছিল বার্ন ওয়ার্ড হাসপাতালে তৈরি করা। কোনো দুর্ঘটনা ঘটলেই সেই সকল রোগীদের কলিকাতায় নিয়ে যেতে হয়, তা দীর্ঘ সময় লেগে যায়, আর সেজন্যই বার্ন ওয়ার্ড খুবই প্রয়োজন ছিল। হলদিয়া রিফাইনারিতে কয়েকবার বড় দুর্ঘটনা ঘটার পরেই তাদের সিএসআর প্রকল্পে বার্ন ওয়ার্ড হাসপাতাল তৈরি করার উদ্যোগ নেন। দীর্ঘ 3 বছর লেগেছে নির্মাণ কাজ করতে। হলদিয়া মহকুমার হাসপাতাল সংলগ্ন এই বার্ন ওয়ার্ড বা আইসোলেশন ওয়ার্ড তৈরি হয়। আজ 1 সেপ্টেম্বর সোমবার উদ্বোধন হয় প্রায় 8 কোটি টাকা খরচ করে। হলদিয়া রিফাইনারি তাদের সিএসআর প্রকল্পে আইসোলেশন ও বার্ন ওয়ার্ড হাসপাতালে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়, হলদিয়া রিফাইনারির ইডি অতনু সান্যাল সহ বিভিন্ন আধিকারিকবৃন্দ ছিলেন। হলদিয়া মহকুমা হাসপাতালের ডাক্তার, নার্স সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। হাসপাতালের তরফ থেকে আগামী দিনে আরও একটি হাসপাতাল দেওয়ার জন্য আবেদন করেন। বার্ন ওয়ার্ড উদ্বোধন হলেও এই মুহূর্তে এই হাসপাতালটি এমার্জেন্সি হিসেবে কাজ হবে। মহকুমার হাসপাতালের পুরাতন বিল্ডিং খুবই ভগ্ন অবস্থায় রয়েছে, সেজন্যই আপাতত যতদিন ভগ্ন হাসপাতাল নতুন না হয় ততদিন পর্যন্ত এই বার্ন ওয়ার্ড বা আইসোলেশন ওয়ার্ডটাই ইমার্জেন্সি বিভাগ হিসেবেই কাজ হবে বলে জানালেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়। সবাইকে ধন্যবাদ জানান হাসপাতালে ভারপ্রাপ্ত আধিকারিক নীলাঞ্জন চক্রবর্তী।
ED RH Haldia Refinery, Mr. Atanu Sanyal, other dignitaries sitting in the dais and উপস্থিত আমার প্রেসের ভাই বন্ধুরা এবং হসপিটালের সমস্ত স্টাফ, সমস্ত কর্মীবৃন্দ, সবাইকে শুভ গুড আফটারনুন জানিয়ে আমি বলছি যে এই বিল্ডিংটা আজকে একটা অদ্ভুত একটা ইন্সপিরেশন দিল আমাকে। ঠিক প্রায় 2.5 বছর আগে এরকমই একটা দুপুরবেলা এরকম 3:30 4টের সময় রাজীবের রিকোয়েস্টে আমরা আমাদের পুরো টিম, আমাদের সিভিল, ইলেকট্রিক্যাল সবাই মিলে এখানে এসেছিলাম। এসে আমরা এই বিভিন্ন জায়গা দেখে কোথায় আমরা কি করব, কিভাবে করব, তার একটা মোটামুটি প্ল্যান একটা ছকেছিলাম। তো সেই বিল্ডিংটা আজকে যে এরকমভাবে বাস্তবায়িত হবে, এরকমভাবে যে এইটাকে একটা ফর্ম শেপ নেবে, এটা একটা মানে অদ্ভুত অদ্ভুত একটা ফিলিং, একটা ইন্সপিরেশন আমাকে দিচ্ছে।
Always there is a man behind whom we all rely on. And believe this is not a small project, at least because this project is executed by Indian Oil. The entire drawing, estimate, tendering, everything we have been part of it. And when our main focus area is processing of the crude, at the same time giving time towards the building execution, quality assurance. So at times, whenever we feel demotivated, there is always a man behind us who keeps on motivating us. And under his guidance, we had successfully completed several projects within the district. So now I think all should give a big hand to our ED and refinery head Atanu Sanyal sir. And I would request sir to say
66th birthday. আর এই শুভ অবসরে আমরা যে এই হসপিটালটাকে আপনাদেরকে দিতে পেরেছি, তার জন্যে আমরা খুবই গর্বিত।
আজকে আমি জানতে পারলাম যে এটা 8 কোটি টাকা দিয়ে বনেছে। অ্যান্ড আমি এক্সপেক্ট করব যে আমার যে নেক্সট লিডারশিপ আসছেন, তার সময়, উনি 4 বছর থাকবেন, তার সময় আরেকটা হসপিটাল এইরকমই আমরা বানিয়ে দিতে পারবো কর্পোরেট এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটিতে। আজকে আমাদের মন্ডল সাহেব বললেন যে পুরো জিনিসটাই কনসিভ করেছে Indian oil and design করেছে। সো বেসিক্যালি জিনিসটাকে রিপিট করলেই we can have a twin, যেরকম আমেরিকাতে টুইন টাওয়ার ছিল, we can have a twin hospital. Maybe we can name it prevention of epidemics or whatever Doctor Sahab says, है ना? So we can go for it. And আমি আজকে এই জায়গা থেকে বলতে পারি যে যদি আমরা আপনাদের থেকে কোনো রকম request pi for prevention of whatever epidemic or maybe pandemics or maybe something else, তো we can consider যে আমরা আগেও এইরকম একটা বিল্ডিং রিপিট বানিয়ে দিতে পারি। তো that's up to the community of Haldia. আমি এখানে আসার সময় ফার্স্ট টাইম আমি আজকে ইন my 6 years আমি এতটা ভেতরে ঢুকলাম হলদিয়ার। এখানের যে বিল্ডিংগুলো আমি ক্রস করলাম, I felt bad about it, because we also come from a medical family, so it's good that we should go ahead and কোম্পানির পয়সা কিছু যদি লোকের জনসাধারণের ভালো হয়, তো that will be better. So Mandal, maybe you can think about it and consider our request. <laughs> Okay, thank you.
Honored here to be present in this inauguration ceremony of the burn ward, which has been conceived a few years back and has taken shape today with the cooperation of IOCL, who have been always extending their hand towards the people and doing work which benefit a lot of people and touches a million lives together. It is no wonder that their tagline is "Pehle India, phir oil." Similarly, we also say "Pehle public, phir hum." So that with that motto, we will be taking over this hospital and it will be put to multiple uses. There is also a need for the entire hospital, which has been declared as condemned by the PWD, and we are running the services because You cannot just shut down a hospital overnight. So this hospital will be temporarily used to house many of those services here. And I would request IOCL to extend their good hand even in future so that we can extend this hospital to relocate or renovate the other hospital which is being there. So maybe not totally, but even partially, that would be a great help to the society and to the Department of Health and Family Welfare and also to the public of Haldia as a whole. Thank you so much. Committee member of this hospital to give a vote of thanks.
আমি এই হাসপাতালে আমাদের একটা কোর কমিটি আছে, সিএমএইচ স্যার, ডিএম স্যার, তারা এই কোর কমিটিটা ফর্ম করেছেন। সেটার আমি অ্যাজ কনভেনার অ্যান্ড স্পোক্সম্যান সবাইকে, আইওসিএল কর্তৃপক্ষকে, সিএমওইচকে, ডিএমওইচ স্যারকে, ডিএম অফিসে অন্যান্য যে এডিএমরা আছেন তাদেরকে, এবং সর্বোপরি আমাদের হাসপাতালের সমস্ত সিস্টার, সমস্ত ক্যাটাগরির স্টাফ এবং ডাক্তারদের অবভিয়াসলি অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কথা দিচ্ছি, কোর কমিটি প্রথম থেকে এই প্রজেক্টের সঙ্গে আছে এবং পুরো সময়টাই থাকবে আমাদের সাধ্যমতো। আর আইওসিএল কর্তৃপক্ষ আমাদের তো সাহস বাড়িয়ে দিয়ে গেছেন, বলে গেছেন যে ওনাদেরকে দাবি আদায় করার জন্য জড়িয়ে টড়িয়ে ধরতে, তা আমরা সেটা কাজটা ভালো পারবো আমার ধারণা, আমাকে দেখেই বুঝতে পারছেন। তো আমাদের দাবি তো চলতেই থাকবে, তবে এটা দাবি নয়, এটা হবে আবদার। That much. স্যারের অনুমতি নিয়ে আমরা আজকের এই প্রোগ্রামটা সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হসপিটালে একটা আইসোলেশন এবং বার্ন ওয়ার্ডের কনসেপশন তৈরি হয়েছিল আজ থেকে 2-2.5 বছর আগে। তখন এখানে ডক্টর চক্রবর্তী ছিলেন, যিনি আইওসিএলের, তার সঙ্গে কথা বলে আমরা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে এই হসপিটালটাকে তখন কনসিভ করা হয়েছিল। এবং এটা একটা আইসোলেশন এবং বার্ন ওয়ার্ড, প্রায় 8 কোটি টাকা ব্যয়ে এটা তৈরি হয়েছে। এবং আজকে এটা করেছে সম্পূর্ণটা আইওসিএল, তাদের ডিজাইনিং, তাদের মানে নির্মাণ তাদের হাতে, ইকুইপমেন্টও তারা সাপ্লাই করবেন, এগুলো সমস্ত ব্যাপারটাই কিন্তু আইওসিএল আন্ডারে হয়েছে। এবং তার এই যে দ্বিতীয় তলটা আজকে তারা হ্যান্ডওভার করে দিলেন এবং সমগ্র হাসপাতালটা আর মাসখানেকের মধ্যে আমাদের হাতে চলে আসবে পুরোটা। এই হাসপাতালটাকে বার্ন ওয়ার্ড এবং আইসোলেশন ওয়ার্ড হিসেবে ব্যবহার করা হবে। আর ইমিডিয়েটলি আমাদের যে মেন হাসপাতাল বিল্ডিংটা যেটা ভেঙে পড়ে আছে, যেটা খুব খারাপ অবস্থায় যে কোনো দিন ভেঙে পড়তে পারে। তার থেকে সার্ভিসগুলো আমরা কোনো রকমে শিফট করে ওই আইসোলেশন যেটা কোভিড ওয়ার্ড তৈরি হচ্ছে তার মধ্যে এখন রাখা আছে, তো তার খানিকটা আমরা এখানে শিফট করে আনতে পারবো, যাতে ওখানে মানুষের অসুবিধা না হয়। যতগুলো সম্ভব সার্ভিস আমরা এখানে শিফট করে আনতে চাই, যাতে ওই যে দুর্বল বিল্ডিং আছে, দুর্বল বিল্ডিংয়ে যেন বেশি পরিষেবা না থাকে। এটাই।
আইসি বলছেন যে এই বিল্ডিংটা এখন বার্ন ওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন না জেলা প্রশাসন। তারা বলেছেন এমার্জেন্সি এবং ওপিডি স্পেসগুলো অংশ নেবে,
এটা নির্ভর করবে আগামী দিনে আমরা ওপিডি স্পেস অন্য কোথাও যদি শিফট করতে পারি তাহলে এটা এমার্জেন্সি হবে, এবং ওপিডি স্পেস যদি অন্য কোথাও শিফটিং না হয়, যেটা কথাবার্তা আমাদের চলছে এবং আগের মিটিংয়ে একটা সিদ্ধান্ত এরকম হয়েছে, সেটা যদি অন্য অল্টারনেটিভ জায়গাতে শিফট করা যায় তাহলে এটা এমার্জেন্সি শিফট হবে, কারণ এটা এমার্জেন্সি জন্য খুব আইডিয়াল একটা সেট আপ তৈরি হয়ে রয়েছে নিচে যে ওয়ার্ডগুলো আছে।
কিন্তু বার্ন ওয়ার্ডটা
বার্ন হলে পরে বার্নও তো এমার্জেন্সি একটা, বার্ন ওয়ার্ডে তখন এমার্জেন্সিতে বার্ন ওয়ার্ডে চলে যাবে বার্নের পেশেন্টরা।
পুরোপুরি বার্ন ওয়ার্ড হিসেবে কবে থেকে আপনারা দেখতে পাবেন, মানে পাবে হলদিয়াবাসী?
যতদিন আমরা যতদিনে পুরো বিল্ডিংটা যেটা 300 বেডের হাসপাতাল যেটা ভেঙে পড়ে আছে, সেই বিল্ডিংটা যতক্ষণ না পুনর্নির্মাণ হয়ে ওই সার্ভিসগুলোকে সম্পূর্ণতা ওখানে আমরা রিলোকেট করতে পারছি, ততক্ষণ পর্যন্ত মানুষগুলো যাবে কোথায়? একটা হাসপাতালের পরিষেবা তো রাতারাতি বন্ধ করে দেওয়া যায় না, কাজেই পরিষেবা আমাদের এখানে চালাতে হবে বিভিন্ন রকমভাবে, সেটা আগামী দিনে করা যাবে। বার্ন ওয়ার্ডও থাকবে, বার্ন ওয়ার্ডও থাকবে, বার্ন পেশেন্ট তো আর রোজ রোজ আসবে না, কাজে বার্ন পেশেন্ট বার্ন ওয়ার্ডও থাকবে, তার সাথে এমার্জেন্সিতেও এখানে হয়তো শিফট হয়ে যাবে।
ততদিনে বার্ন
এমার্জেন্সিটা কবে থেকে স্থানান্তরিত হওয়ার পরিকল্পনা রয়েছে?
পুরো বিল্ডিংটা হ্যান্ডওভার হতে বোধহয় এই মাসে শেষ হবে, তার পরবর্তীতে আমরা করে দেবো। আশা করছি পুজোর আগে আমরা শিফট করতে পারবো।
এখানে কি কি করবেন, মানে পরিকল্পনা এখানে এখন,
এমার্জেন্সি ওয়ার্ডটাই শিফট করার কথা, এন্টায়ার এমার্জেন্সি উইথ, না না নিচেটা উপরটা মিলে এমার্জেন্সি ওয়ার্ড, তার সাথে আপনার যে দুটো ওর নিচে অবজারভেশন ওয়ার্ড আছে, এছাড়াও উপরে এই যে কেবিনগুলো রয়েছে এইসব জায়গাগুলোতে এমার্জেন্সি ডিফারেন্ট উইংস আমরা করতে পারবো।
মানে সেটা ফার্স্ট ফ্লোরে? আচ্ছা,
তার মধ্যে বার্নও থাকবে, অন্যান্য মানে ক্যাজুয়ালিটি যেগুলো আছে সেগুলোও থাকবে, সবটাই এখানে করা যাবে। অবজারভেশন ওয়ার্ড থাকবে, সবটাই করে ফেলা যাবে।
কতগুলো ওয়ার্ড আছে এখানে?
এইটা তো বেড ফেললে তখন বোঝা যাবে। এটা এমনিতে 30 বেডের মতন তৈরি করা আছে, কিন্তু আমরা এখানে 30 বেডের থেকে অনেক স্পেশিয়াস বিল্ডিং আছে, 30 বেডের থেকে অনেক বেশি সংখ্যক বেড আমরা এখানে রেখে চিকিৎসা করতে পারবো।
আইওসি তো একটা ডেডিকেটেড বার্ন ওয়ার্ড চেয়েছিল এবং তার জন্যই ওদের অ্যাক্সিডেন্টের পরেই এই ভাবনা চিন্তা এসেছিল এবং এটা করেছিল। কিন্তু সেই ক্ষেত্রে কি কোথাও জেলা প্রশাসন একটু সরে আসছে, ডেডিকেটেড বার্ন ওয়ার্ড রাখছে না, মানে অপশনাল?
না না, ডেডিকেটেড বার্ন ওয়ার্ড থাকবে না কেন? আমাদের তাহলে তো কোভিড বিল্ডিংটা যেটা আছে সেটা আবার কবে কোভিড হবে তার জন্য কি ফাঁকা পড়ে থাকবে? তা পড়ে থাকবে না। বার্ন যখন পেশেন্ট আসবে, বার্ন পেশেন্ট আমাদের কত আসে? বেশি আসে না। ওই আইওসিএলের একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে একসঙ্গে 50টা বার্ন পেশেন্ট আসবে এরকম তো হবে না। এরকম যখন হবে তখন আমরা এই ওয়ার্ডটা ভ্যাকেট করে দিতে পারবো। আর তা নাহলে পরে আমাদের বার্নের একটা অংশ থাকবে বার্নের জন্য, আইসোলেশনের জন্য, বাকি অংশটা আমরা ব্যবহার করবো অন্য পারপাসের জন্য আপাতত।
এখন আপৎকালীন হিসাবে এটা কাজ হবে নাকি?
হ্যাঁ,
তাহলে বার্ন ওয়ার্ডের জন্য কতগুলো নির্ধারিত বেড থাকবে?
এটা এখন বলতে পারবো না, যখন সমস্তটা সাজানো হয়ে যাবে তারপর বলতে পারবো, ঠিক আছে? কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেড থাকবে, যেগুলো যত আমাদের বার্ন পেশেন্ট আসে সেটা তো আমাদের কাছে পরিসংখ্যান আছে, সেইটা বুঝে আমরা পর্যাপ্ত পরিমাণ বেড এখানে রেখে দেবো বার্নের জন্য।
মানে সেটা পুরোপুরি সেট আপ তৈরি হলো ওই 300 বেড।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।